আসেন আমার আপুরা ভাইয়ারা, আজকে আমি আপনাদেরকে আমার ফ্রিজারের ভিতরে কি কি আছে এগুলা দেখাবো। আমার ফ্রিজারের ভিতরে কি আছে কি নাই আজকে আমি সবগুলা আপনাদেরকে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব আমি কি কি ফ্রিজারের ভিতরে রেখেছি। তো প্রথমেই দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে can, tuna fish can. এগুলো আমি অনেক আগে এনে রেখে দিয়েছিলাম, এখনও রয়ে গিয়েছে, আমি খাইনি একটাও। তিনটা প্যাক এনেছিলাম, চারটা প্যাক এনেছিলাম, চারোটাই রয়ে গিয়েছে, এখনও আমি খাইনি, খাবো এখন না। আর এই যে এগুলো হচ্ছে নুডলসের প্যাকেট, একটা হচ্ছে বাটার চকলেট আমার ছেলের, এগুলো তো চিনতেই পারছেন, মিস্টার নাগা, এটা সুইট চিলি, সুইট চিলিটা হচ্ছে 139, মিস্টার নাগা হচ্ছে 2 পাউন্ড। এটা হচ্ছে লাইট মেয়োনিজ, এগুলা হচ্ছে রিয়েল মেয়োনিজ, এগ দিয়ে তৈরি হয় মেয়োনিজ, আপনারা সবাই জানেন। এটা হচ্ছে টমেটো কেচাপ, আর এটা হচ্ছে মিল্ক, কন্ডেন্স মিল্ক, আর এটা হচ্ছে মেয়োনিজ। আরও আছে দেখাচ্ছি, এটা হচ্ছে লেবু, ভাত দিয়ে লেবু দিয়ে তো আমি প্রতিদিনই খাই, আমার খুবই ভালো লাগে। এটা হচ্ছে ঘি, আর এগুলা হচ্ছে ইয়োগট, মাঝে মাঝে করে রাখি, মাঝে মাঝে খেতে খুবই ভালো লাগে ইয়োগট। এটা হচ্ছে তেতই, মানে তেঁতুল। আর এগুলা হলো খেজুর। এই যে দেখতে পাচ্ছেন এটাতে আলু ভর্তা, আর একটাতেও খেজুর, তিন ধরনের খেজুর আছে আমার ফ্রিজারের মধ্যে। এটা হচ্ছে দুই জাতের খেজুর, আর এক জাতের খেজুর আমি দেখাবো আপনাদেরকে, একটু ওয়েট করেন। এগুলা হচ্ছে রসুন, এটা হচ্ছে অলিভ বাটার, আর এটা হচ্ছে আমার হাজব্যান্ড কাছ থেকে নিয়ে এসেছিলেন, তো আমি একটা খেয়ে নিয়েছি। আর একটা রয়েছে রুটি। আর এগুলোর ভিতরে কি একটু পরে দেখবো, আপনাদের একটু পরে দেখাবো। এগুলো ছিল শাক, লাল শাক। আমি লাল শাক অলরেডি রেঁধে খেয়ে ফেলেছি, খুবই মজা হয়েছে। আর এই লাল শাকের ডেঙ্গু দিয়ে আমি শুটকি দিয়ে রান্না করেছিলাম, আর আগা দিয়ে লাল শাক। এটা হচ্ছে আদা, খুবই ভালো একটা জিনিস রমজান মাসের জন্য। আদা আস্ত খেতে পারলে অনেক ভালো লাগে।
আর যেটা তো রেখেছি সেটা হচ্ছে পিঠে। এগুলা হচ্ছে দুটো টমেটো, আর এগুলা হচ্ছে চেরি টমেটো। চেরি টমেটো কিন্তু খেতে অনেক মজা, এগুলা খুবই টক হয়। এই যে দেখতে পাচ্ছেন আরেক রকমের একটা খেজুরের প্যাক, খেজুর অলরেডি 3 রকমের আছে। এগুলা হচ্ছে গতকালকের চাল আর ডাল ভেজানো ছিল, আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। এগুলা হচ্ছে একটু আদা রসুন আমি ফ্রিজারের মধ্যে রেখে দিয়েছি। এটা হচ্ছে ইয়েলো লেমন, এটা কিন্তু এদেশের মাছের মধ্যে দেওয়া লাগে, গন্ধ করে। এরকম মাছ ভিজিয়ে রাখি তখনই একটু রস দিয়ে দেই। এটার ভিতরে আমি দেখাচ্ছি, এটার ভিতরে হচ্ছে কাঁচামরিচ। আমি এইভাবে কাঁচামরিচটা রাখি তো কাঁচামরিচ পচে না। আর এগুলা হচ্ছে কি বলুন তো, এগুলা হচ্ছে মুরগির গিলা। মুরগির গিলাটা কিন্তু আমার কাছে অনেক অনেক মজা লাগে, অসম্ভব একটি মজা আমার কাছে লাগে, আমি অনেক ভালোবাসি। আর এগুলো হচ্ছে আমার ছেলে মেয়েদের চকলেট। এখানে আছে ইয়োগর্ট আছে, দু ধরনের ইয়োগর্ট আছে, চকলেট, বাটন চকলেট। আর এখানে হচ্ছে কিছু ধনিয়া পাতা আমি রেখে দিয়েছি, ওইভাবে রেখে দিলে ভালো থাকে। আরও আছে, আমি দেখাচ্ছি এগুলা কি বলেন তো, এগুলা হচ্ছে কিমা, এগুলা হচ্ছে মুরগির কিমা। আর হলো আর কি দেখাবো, আর তো কিছু নাই দেখার, আর কি দেখাবো আমি আপনাদেরকে বলুন। সব কিছু তো দেখিয়ে দিলাম আমার ফ্রিজারের মধ্যে কি কি আছে, কি কি নাই, আমি কি কি ইউজ করি, কি কি ইউজ করি না, সব আপনাদের সাথে শেয়ার করলাম।